আজকে ইংরেজি মাসের জানুয়ারি মাসের দুই তারিখ, ইংরেজি নববর্ষ শুরু হয়ে গিয়েছে। প্রত্যেকেই নতুন করে তাদের জীবনকে আবার সাজানো শুরু করেছে। স্কুল কলেজের ভর্তি নতুন করে শুরু হয়েছে, মাদ্রাসাগুলোর ভর্তি নতুন করে শুরু হয়েছে। আমাদেরও জীবনটাকে আবার নতুন করে সাজানো দরকার। আমাদের জীবনের পিছনে যদি খারাপ হয়ে থাকে সেটাকে পরিবর্তন করে আবার নতুন করে ভালোভাবে সাজানো দরকার। আমাদের আমল যদি খারাপ হয়ে থাকে আমাদের আমলগুলো ভালো করা দরকার। বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে চলেছেন, যেভাবে মানুষের সাথে আচার ব্যবহার করেছেন, যেভাবে সাহাবায়ে কেরামের সাথে লেনদেন করেছেন, সেইভাবে আমাদেরও আচার ব্যবহার মানুষের সাথে করতে হবে। আমাদের পাড়া প্রতিবেশী দেশবাসীর সাথে সেরকম আচার ব্যবহার করতে হবে, তাদের সাথে সেরকম লেনদেন করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ছোট বাচ্চার সাথে কেমন আচার ব্যবহার করেছেন, একটা বৃদ্ধ মানুষের সাথে কিভাবে কেমন আচরণ আচরণ করেছেন, সমাজের মানুষদের সাথে কেমন আচরণ করেছেন, সমাজের যুবকদের সাথে কেমন আচরণ করেছেন, সেই আচরণগুলো আমাদের শিখতে হবে, জানতে হবে, আমাদেরও সেই আচরণ করতে হবে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এই ধরায় পাঠিয়েছেন যেন তার থেকে মানুষ শিখে শিখে আমল করতে পারে, তার শিখে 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 মানুষ আমল করে জান্নাত কামাই করতে পারে। তাই তো আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার নবী প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির, যে ব্যক্তি পরকালে সাক্ষাৎ করতে চায়, জান্নাত কামাই করতে চায়, জান্নাতে যেতে চায়, তার জন্য উত্তম আদর্শ রয়েছে, তার জন্য আমল রয়েছে এই কোরআনের মধ্যে, আল্লাহ রাসূলের জীবনের মধ্যে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, আমার বয়স হয়ে গেল ষাট বছর, আমার বয়স হয়ে গেল চল্লিশ বছর, আমার বয়স হয়ে গেল পঁচিশ বছর, আমার বয়স হয়ে গেল পনেরো বছর, আজও পর্যন্ত আমি নবীজির জীবনটা একবার করি নাই। আল্লাহ রসুল আচরণ কেমন করতেন ছোট বাচ্চাদের সাথে, কেমন আচরণ করতেন সেটা আমি জানি না।
কেমন বৃদ্ধ মানুষের আচরণ করতেন আমি জানি না, স্ত্রীর সাথে তার কেমন আচরণ ছিল সেটাও আমি জানি না। তাহলে আমি যদি নাই জানি থাকি, আমি যদি শরীয়ত নাই বুঝে থাকি, তাহলে আমি কিভাবে মানুষের সাথে ভালো আচরণ করব, কিভাবে আমি দুনিয়াতে থেকে থেকে জান্নাত কামাই করব? এটা আমাদের আদর্শ ছিল কি, যুবকদের সাথে মিশতেন, যুবকরা মিলে কোনো সংগঠন করলে ওই সংগঠন গিয়ে যুক্ত হতেন। তৎকালীন সময় তখন তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্ত হন নাই, কিন্তু তৎকালীন সময় যারা যুবক ছিলেন, যারা ইয়াং জেনারেশন ছিলেন, তৎকালীন সময় প্রজন্মের অধিকারী ছিলেন, তারা একটা সংগঠন করলেন। সেই সংগঠন নাম দিলেন হিলফুল ফুজুল। হিলফুল ফুজুল এই সংগঠনের নাম দিলেন। তৎকালীন যারা মানুষ ছিলেন তারা মুসলিম ছিলেন, কিন্তু কিন্তু প্রিয় নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সংগঠনের সাথে জড়িত হলেন। অনেকে বলেন না, আল্লাহ রাসূল নিজে সংগঠন করছেন। আসলে আল্লাহ রাসূল নিজে সংগঠন করেন নাই, বরং সংগঠন করেছিলেন মুসলিমরা। কি সংগঠন করেছিলেন? সে সংগঠন নাম হলো হিলফুল ফুজুল। এই সংগঠন কেন হলো? তৎকালীন সময় গোত্র গোত্র মারামারি লাগতো, বংশ বংশ মারামারি লেগে থাকতো, দেশে দেশে মারামারি লেগে থাকতো, মানুষগুলো ছিল হিংস্র স্বভাবের। তখন ওই এলাকার যুবকরা ঐক্যবদ্ধ হলো, না আজকে থেকে এই সমাজে, এই এলাকায়, এই দেশে আর কোনো কি হবে না, দুর্নীতি হতে পারবে না, আজ থেকে এই সমাজে কোনো মারামারি হতে পারবে না, আজ থেকে এই সমাজে কোনো নারী তার ইজ্জতের ইজ্জত লুণ্ঠন হবে না, তার ইজ্জত আবরু হারাবে না, আজ থেকে এই পৃথিবীতে, এই দেশে কোনো মানুষ তার অধিকার থেকে সে বঞ্চিত হবে না। এইভাবে তৎকালীন সময় যে দুর্নীতিগুলা ছিল, যে খারাপ কাজগুলা ছিল, এই খারাপ কাজকে প্রতিহত করার জন্য একটি সংগঠন হলো। সেই সংগঠনের নাম দেওয়া হলো হিলফুল ফুজুল। সেই সংগঠনে যোগ দিলেন প্রিয় নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে দেখেন আমি যুবক, আপনিও যুবক, আমার মধ্যে সেই গুণ নাই, আপনার মধ্যে সেই গুণ নাই, অথচ আমি একজন নবীর উম্মত, আমি একজন নবীর উম্মত, আল্লাহর বান্দা, কিন্তু আল্লাহর নবীর যে আদর্শ ছিল সে আদর্শ আমার মধ্যে নাই। ছোট ছেলেদেরকে, মেয়েদেরকে মায়া মহাব্বত করা, ভালোবাসা, স্নেহ করা, আমার মধ্যে সেই গুণ নাই।
একটা সংগঠন করা, দুনিয়া থেকে, দেশ থেকে, এলাকা থেকে দুর্নীতিকে ছেড়ে দেওয়া, দুর্নীতিকে প্রত্যাখ্যান করা, বিদায়ী করে দেওয়া, সেই জন্য একটা সংগঠন করা, সেই সংগঠন আমার মধ্যে নেই। আমার জীবন কেটে গেল, পঞ্চাশ হয়ে গেল, কিন্তু এই ব্যাপারে আমার কোনো ফিকির নাই। কিন্তু প্রিয় নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ফিকিরটা ছিল। এরপরে আসেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যৌবন পদার্পণ করলেন, বিবাহ শাদী করলেন, তার আত্মীয় সম্পর্ক হয়ে গেল বিশাল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন ওহী নাযিল হলো, চল্লিশ বছর পর্যন্ত তিনি অপেক্ষমান ছিলেন। চল্লিশ বছর পরে তার উপর ওহী নাযিল হলো। ওহী নাযিল হওয়ার পরে আল্লাহ তাআলা তার উপর ওহী নাযিল করলেন। ওহী নাযিল করার পরে তিনি ভয় পেয়ে গেলেন। তিনি ভয় পেয়ে যাওয়ার পরে তার শরীরে কম্পন সৃষ্টি হয়ে গেল। তিনি প্রিয় নবী, প্রিয় স্ত্রী হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে চলে আসলেন। স্ত্রীকে জড়ায় ধরলেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে কম্বল দিয়ে চাদর দিয়ে আবৃত করে ধরো। আল্লাহ নবীর এরকম একটা আদর্শ ছিল, ভয় পেয়ে গেলে কোনো পরিস্থিতি কোনো শিকার হলে স্ত্রীর সাথে শেয়ার করতেন। কিন্তু আমরা অনেক সময় স্ত্রীর সাথে সব কথা শেয়ার না করে অন্য মানুষের কাছে শেয়ার করি। এটা আল্লাহ রসুল আদর্শ ছিল না। আল্লাহ রসুল আদর্শ ছিল কোনো কোনো সমস্যা হলে স্ত্রীর সাথে শেয়ার করতেন। এরপরে আপনি যখন নবুয়ত প্রাপ্ত হলেন, নবুয়ত প্রাপ্ত হওয়ার পরে বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের এলাকার আত্মীয় স্বজন মানুষদেরকে ইসলামের দাওয়াত দিলেন। সর্বপ্রথম দাওয়াত দিলেন কাকে? সর্বপ্রথম দাওয়াত দিলেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। আল্লাহ নবী ইসলামের বাণী, ইসলামের দাওয়াত সর্বপ্রথম কে শুনেছেন? হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছেন। নারী পুরুষদের মধ্য থেকে সবচেয়ে সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছেন খাদিজা। যখন নবুয়ত প্রাপ্ত হলেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুআনজির আশীরাতাকাল আকরাবিন। ও নবী, আপনি আপনার আত্মীয় স্বজনদেরকে আগে ইসলামের দাওয়াত দেন। আপনি যদি তাদেরকে ইসলামের দাওয়াত আগে না দেন, তাহলে মানুষ বলবে নিজের ঘরে দাওয়াত না দিয়ে অন্য মানুষদেরকে দাওয়াত দিচ্ছে। প্রিয় নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের উপর উঠে গেলেন। পাহাড়ের উপর ওঠার পরে তিনি সেখান থেকে মানুষদেরকে আহ্বান করলেন, সকলে আসলো। আল্লাহ নবী, প্রিয় নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে, নিজের আত্মীয় স্বজনদেরকে ইসলামের দাওয়াত দিলেন, কিন্তু তারা তার ইসলামের দাওয়াতকে গ্রহণ করলো না, বরঞ্চ তারা তার দাওয়াতকে প্রত্যাখ্যান করলো। প্রিয় নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনকে খারাপ করে চলে গেলেন তাইফের ময়দানে। তাইফের ময়দানে যাওয়ার পরে সেখানে ইসলামের দাওয়াত, ইসলামের প্রচার প্রসার শুরু করে দিলেন। শুরু করে দেওয়ার পরে সেখানে মানুষগুলো ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। ইসলাম ধর্ম গ্রহণ না করে বরঞ্চ আল্লাহর নবীর উপরে মাথায়, পায়ে, পেটে, পিঠে, বুকে পাথর মারা শুরু করলেন। পুরা শরীর থেকে রক্ত প্রবাহিত হতে হতে পায়ের সাথে জুতা লেগে গেল রক্তের কারণে। তিনি এক পর্যায়ে হাঁটতে পারছিলেন না, তিনি বসে গেলেন। তার আঘাত দেখে আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে জিবরাইলকে পাঠালেন, যাও যাও আমার হাবিবকে সান্ত্বনা দিয়ে আসো, আমার হাবিব কি চায় তার থেকে একটু শুনে আসো। সে যদি চায় যে তাই বাকিদেরকে দুই পাহাড়ের মাঝখানে রেখে পাহাড়ের মাধ্যমে চাপা দিয়ে দিবে, যাও দুই পাহাড়ের মাঝখানে রেখে তাইফবাসীদেরকে চাপা দিয়ে দাও। জিবরাইল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠিয়েছেন আপনার কাছে, আপনার মন যা চায় আমরা তাই করব, আপনি যে শাস্তি চান সে শাস্তি এই তাইফবাসীদেরকে দেওয়া হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আল্লাহ তাআলা কি বলেছেন, কি শাস্তি দিতে চাইছেন? জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সর্বোচ্চ শাস্তি হলো মৃত্যু। আপনি যদি চান এই তাইফবাসীদেরকে দুই পায়ের মাঝখানে রেখে চাপা দিয়ে হত্যা করা হবে, তাহলে হত্যা করার জন্য আদেশ করা হয়ে গিয়েছে। প্রিয় নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল মুখ থেকে এই কথা শুনে তিনি বললেন, আমি হলাম রহমাতুল লিল আলামিন, পুরা জগৎবাসীর জন্য, পুরা পৃথিবীর মানুষের জন্য, কিয়ামত পর্যন্ত আনওয়ালা সকল উম্মতের জন্য আমি হলাম রহমত স্বরূপ। না না, আজকে তারা ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, কালকর গ্রহণ করবে না, কিন্তু একদিন না একদিন তাদের প্রজন্ম, তাদের বংশের মানুষেরা ইসলাম ধর্ম গ্রহণ করবে। আজকে সে গ্রহণ করে নাই, তার ছেলেও গ্রহণ করে নাই, তার নাতিও গ্রহণ করে নাই, কিন্তু এর পরবর্তী প্রজন্ম যে আছে সেই তো গ্রহণ করতে পারে। সুতরাং তাদেরকে মাটি চাপা দিয়ে পাহাড় নিচে রেখে ধূলিসাৎ করা কোনো দরকার নাই। আল্লাহর নবী, প্রিয় প্রিয় নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করলেন। রাসূল আদর্শ কেমন? যারা আল্লাহ রাসূলকে কষ্ট দিয়েছেন তাদের থেকে তিনি প্রতিশোধ নেন নাই, তাদের থেকে তিনি প্রতিশোধ নেন নাই।
একটি হাদিস দেখেন, যেমন কি কষ্ট হলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ব্যক্তি ছিল হযরত উমামা। হযরত উমামা তিনি তখনও মুসলমান হন নাই। হযরত সুমামা তিনি তখনও মুসলমান হন নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে আসেন, মদিনায় চলে আসার পরে মক্কার মুশরিকদেরকে কুমন্ত্রণা দিত মদিনার ইহুদিরা, বিভিন্ন গোত্রের বিভিন্ন দেশের ইহুদিরা, যে তোমরা তো শক্তিশালী, তোমরা তো বীর বাহাদুর, তোমাদের নামে বদনাম গাচ্ছে মুহাম্মদ, তোমরা এখনো কেন মুহাম্মদকেই পৃথিবীতে বেঁচিয়ে বাঁচিয়ে রেখেছ? তোমরা মুহাম্মদের সাথে যুদ্ধ করো, যুদ্ধ করে মুসলমান এবং মুহাম্মদের নাম নিশানা এই দুনিয়া থেকে চিরতরে মুছে দাও। ইহুদিদের কুমন্ত্রণায় মক্কার মানুষরা, মক্কার কুরাইশরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বারবার আক্রমণ করত। এক পর্যায়ে মক্কার মানুষেরা ইহুদিদের কুমন্ত্রণায় প্ররোচনায় পড়ে মদিনার মানুষদের উপর আক্রমণ করার জন্য মক্কা থেকে বের হলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনতে পেলেন যে মক্কার মানুষেরা, মক্কার কুরাইশরা দলবল নিয়ে মদিনায় আক্রমণ করার জন্য আসতেছেন। প্রিয় নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খবর শুনে মদিনার চতুর্পাশে পরীক্ষা খনন করলেন। যে যুদ্ধকে খন্দকের যুদ্ধ বলা হয়, যে যুদ্ধের কথা আল্লাহ রাব্বুল আলামিন একুশ নম্বর পারায় সূরা আহজাবে উল্লেখ করেছেন। মদিনার চতুর্পাশে পরীক্ষা খনন করলেন। মদিনার চতুর্পাশে পরীক্ষা খনন করে যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। মক্কার মানুষেরা, মক্কার কুরাইশেরা, ইহুদিরা মিলে আল্লাহ রাসূলের উপর আক্রমণ করার জন্য যখন আসলেন, আসার পরে যুদ্ধে তারা পরাজিত হয়ে গেল, তারা লাঞ্ছিত অপমানিত হয়ে আবার মক্কায় চলে গেল। চলে যাওয়ার পরে আল্লাহ রাসূল মদিনায় সাহাবায়ে কেরামদেরকে নিয়ে চল ফিরে চলে আসলেন। আসার পরে মক্কায় দুর্ভিক্ষ দেখা দিল, মক্কার মানুষ দুর্ভিক্ষ পড়ে গেল। আল্লাহ রাসূল ঘোষণা করলেন যে কখন আবার হামলা করে বসে বলা যায় না, সুতরাং কোন মানুষ যদি তোমাদের সন্দেহ হয় তাকে মদিনায় ধরে বেঁধে নিয়ে আসো। যখন মুসলিম সৈন্য বাহিনীর মধ্যে এই ঘোষণা করে দিল, ঘোষণা করে দেওয়ার পরে মুসলমান সৈন্য বাহিনীর কাছে এক ব্যক্তি সন্দেহ হলো, সেই ব্যক্তির নাম হলো সুমামা। সেই সুমামাকে মুসলমান সৈন্যবাহিনী মদিনায় চলে আসে, চলে নিয়ে আসলেন। আনার পরে আল্লাহ রাসূলের দরবারে নিয়ে আসলেন। আল্লাহ রাসূল বললেন, এই লোকটাকে তো আমি চিনি, এই লোকটাকে আমি কিছুদিন পূর্বে ইসলামের দাওয়াত দিয়েছিলাম, সেই ব্যক্তি ইসলামের দাওয়াত গ্রহণ করে নাই। এই সুমামা, আজকে তোমার অফার দিচ্ছি, তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো, না হলে তুমি যে শাস্তি চাও সে শাস্তি তোমাকে দেওয়া হবে। সুমামা বললেন, ভাই আমি তো মুসলমান হব না, আমি ইসলাম ধর্ম গ্রহণ করব না, আপনি যে শাস্তি মন চায় সে শাস্তি আমাকে দেন। প্রিয় নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন তার দিলটা অনেক কঠিন। তাই তিনি সাহাবায়ে কেরামদেরকে আদেশ করলেন, যাও যাও, একে মসজিদের সামনে যে একটা ফিলার আছে, ওই ফিলার সে তাকে বেঁধে রাখো। কেন? তৎকালীন সাহাবায়ে কেরাম ছিলেন অনেক একটা আদর্শের মানুষ, তাদেরকে তাদের আদর্শ দেখে দেখে মানুষ মুসলমান হতো। আজকে তো আমাদেরকে দেখে দেখে মানুষ ইসলাম ধর্ম থেকে আরো বের হয়ে যায়। তৎকালীন সময় মুসলমানদেরকে দেখে দেখে মানুষ আরো উল্টা মুসলমান হতো। তো বলছেন যে তাকে ওই ফিলার সাথে বেঁধে রাখো, বেঁধে রাখলে মুসলমানদের সাহাবায়ে কেরামের আদর্শ দেখে, চাল চলন দেখে, কথাবার্তা দেখে মানুষ মুসলমান হয়ে যাবে, সেই সুমামা মুসলমান হয়ে যাবে। কিন্তু একদিন নয়, দুই দিন নয়, এইভাবে কেটে গেল অনেক দিন। সুমামা বলল, না, আমি মুসলমান হব না, যদি আমার জীবনটাকে শেষ করতে চাও আমাকে শেষ করে দাও, কিন্তু আমি মুসলমান হব না। প্রিয় নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও যাও, তাকে ছেড়ে দাও, তাকে কোনো শাস্তি দেওয়া হবে না, সে যা ইচ্ছা তাই করুক, তাকে সে ছেড়ে দাও। ওই সুমামা খুশি হয়ে সেই আল্লাহ রাসূলের হাতে হাত দিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইতিপূর্বে পৃথিবীতে নিকৃষ্ট মানুষ ছিল, দুনিয়াতে আমার কাছে আপনি, এখন হলেন আপনি দুনিয়াতে সর্বোৎকৃষ্ট, সবচেয়ে সম্মানিত মানুষ আপনি। কাল বিলম্ব না করে আমাকে কালিমা পড়ে দেন। আল্লাহ রাসূল বললেন, যাও যাও, ওই যে পুকুর আছে, ওই পুকুর থেকে তুমি গোসল করে আসো। আসার পর আল্লাহ রাসূল তাকে কালিমা পড়িয়ে দিলেন, বললেন, পড়ো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওই সুমামা মুসলমান হলেন। মুসলমান হওয়ার পরে আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মক্কার মানুষরা আপনার উপরে কত জুলুম করছে আমি জানি, কত নির্যাতন করছে আমি জানি। দুনিয়ার মধ্যে এমন কোনো কষ্ট নাই আপনার জন্য রাখে নাই। শেষ পর্যন্ত আপনাকে হত্যা করার জন্য কলা কৌশল করেছিল। আপনি হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে গেছেন, আমার তাও জানা আছে। আজকে মক্কায় দুর্ভিক্ষ দেখা দিয়েছে এবং মক্কার মানুষ, মক্কা হলো কোনো ফসল হয় না, মক্কার মানুষরা যেখান থেকে খাবার আনে সেখানেও দুর্ভিক্ষ দেখা দিয়েছে। কিন্তু আমি নজদের মানুষ, মক্কার মানুষরা একমাত্র নজদ থেকে এখন খানা আনতে পারবে, কিন্তু আমি আপনার আদেশ ব্যতীত নজদে থেকে নজদে থেকে মক্কায় খানা যেতে দিব না, মক্কায় কোনো খানা যেতে দিব না। ওই সুমামা নজদের একজন গণ্যমান্য ব্যক্তি ছিল, যার কারণে সেই খানাকে বন্ধ করে দিল। খানাকে বন্ধ করে দেওয়ার পরে আমদানি রপ্তানি সব বন্ধ হয়ে গেল। মক্কার মানুষ আরো বিপদে পড়ে গেল। তারা জানতে পারলো মূল ঘটনা, তাই তারা রসুলের কাছে চিঠি লিখলো, পত্র লিখলো, বললো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে মুহাম্মদ, আমরা তো বিপদে পড়ে গেছি, আমরা তো ক্ষুধায় মারা যাবো সবাই, তুমি দয়া করো, আমাদের প্রতি একটু দয়া করো, আমাদের প্রতি একটু দয়া করো। আল্লাহ রসুলের কাছে যখন এই পত্র আসলো, প্রিয় নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে ডাক দিলেন, ওই সুমামাকে ডাক দিলেন, এদিকে আসো, আজ থেকে জারি করে দেওয়া হলো, আজ থেকে নজদ থেকে মক্কায় খানা জারি করে দেওয়া হলো। শুধু তাই নয়, বিশাল একটা অনুদান, তৎকালীন সময় বর্তমান সময় কোটি কোটি মিলিয়ন টাকা, সেই টাকাগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় দিয়ে দিলেন? মক্কার মানুষদের জন্য দিয়ে দিলেন। তো দেখেন, এই মক্কার মানুষরা আল্লাহ রসুলের সাথে কি না করছে, কি করে নাই, কিন্তু আল্লাহ রসুল সাল্লাম তাদের জন্য খানার অনুমতি দিয়ে দিলেন এবং একটা অনুদান দিয়ে দিলেন। শুধু তাই নয়, এক সময় প্রিয় নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই মক্কার মানুষরা কি করতে দেয় নাই? হজ করতে দেয় নাই, উমরা করতে দেয় নাই। আল্লাহ রাসূল হুদাইবিয়া নামক স্থানে মক্কা অদূরে অতি নিকটে নয় কিলোমিটার পরেই মক্কা, মদি মক্কা, সেখানে আর নয় কিলোমিটার গেলেই মক্কা তিনি পেয়ে যাবেন। সেই হুদাইবিয়া নামক স্থানে তিনি গিয়ে ফিরে আসলেন আবার মদিনায়। তারা উমরা করতে দেয় নাই, মক্কায় ঢুকতে দেয় নাই, সাহাবায়ে কেরামদেরকে কোনো সুযোগ সুবিধা দেয় নাই। গলায় শিকল বেঁধে বেঁধে এই উত্তপ্ত বালুর মধ্যে তাদেরকে টেনেছিল। সেই নবী, প্রিয় নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা মক্কা বিজয়ী করলেন, মক্কা যখন বিজয়ী হলো, তিনি মাথাটাকে নিচে দিয়ে মক্কায় প্রবেশ করলেন।
কেমন নিচে? সাহাবায়ে কেরাম হযরত আনাস বলেন যে থুতনি মুবারক আর মাথা মুবারক ওটের হাউদার সাথে, ওটের গদির সাথে কেমন যেন মিশে যাচ্ছে, মানে মাথাটাকে একবার নিচে দিয়ে ঢুকলেন। মানুষ যেরকম বিজয়ী বেশি ঢুকলে একটা আনন্দ মিছিল করে, সাহাবায়ে কেরামের সাথে ছিল সোয়া লক্ষ সাহাবায়ে কেরাম বা এক লক্ষ চব্বিশ হাজার সাহাবায়ে কেরাম, তারাও রসুলের সাথে তাল মিলিয়ে মাথাকে নিচে দিয়ে মদিনায় মক্কায় প্রবেশ করলেন। মক্কায় প্রবেশ করার পরে মক্কার মানুষেরা ভীত সন্ত্রস্ত হয়ে গেল। নারীরা বলতে লাগলো, দেখো দেখো মোহাম্মদ কোথায় আছেন, মোহাম্মদ তোমাদের ঘরের আক্রমণ করে কিনা একটু তাকে খুঁজে দেখো। নারীরা ভয় পেয়ে গেল, পুরুষরা ভয়ে ঘরের ভিতরে ঢুকে দরজা বন্ধ করে দিল। কারণ মোহাম্মদ যদি আমাদের ঘরে আসে, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে সৈন্য বাহিনী নিয়ে যেভাবে মদিনায় ঢুকে পড়লেন, আমাদের তো আর কোনো উপায় নাই। অনেক সাহাবায়ে কেরাম, অনেক মানুষ তৎকালীন সময় যারা মক্কায় ছিলেন তারা মুসলমান হয়ে গেলেন। অনেকে আছে ভয়ে ঘরে ঢুকে গেলেন, কি না কি করে। তখন ভোর রাত, প্রায় মনে করেন অনেক গভীর রাতে নারীরা, মহিলারা তো আরো ভীতু, তারা পুরুষদেরকে বের করে দিল, যাও মোহাম্মদ কোথায় আছে, তার সৈন্য বাহিনী কোথায় আছে দেখো, সে তো গতকালকে মক্কায় ঢুকছে, এখনো তার কোনো খোঁজ নাই, খবর নাই, কোথায়? ওই ঘর থেকে পুরুষরা বের হয়ে খুঁজতে লাগলো, মোহাম্মদকে পাওয়া যাচ্ছে না। এক পর্যায়ে মক্কার কাবার চতুর্পাশে গিয়ে দেখলেন যে আল্লাহ রাসূল আল্লাহকে সিজদা দিলেন। সাহাবায়ে কেরাম ও আল্লাহ রাসূলের সাথে মক্কার চতুর্পাশে আল্লাহর দরবারে সিজদায় পড়ে রইলেন। কি মানুষ ঢুকে আগে আক্রমণ করা দরকার, বন্দি করে, এর ধরো এর ধরো, যে মোহাম্মদ কাউকে ধরলো না, উল্টা মক্কা কাবা শরীফে গিয়ে সিজদায় উন্নত হয়ে গেলেন এবং সিজদা থেকে উঠে সাধারণ ঘোষণা ক্ষমা করে দিলেন। এই ছিল আল্লাহ রসুলের একটা আদর্শ। কষ্ট দিতে দিতে কষ্টের শেষ প্রান্ত চলে গেল। চলে যাওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন প্রতিশোধ নেন নাই। এই ছিল আল্লাহ রসুলের একটা আদর্শ। আরবি একজন মহিলা হযরত উম্মে জামিল, তিনি তখনও মুসলমান হন নাই। আল্লাহ রসুল যেই পথ দিয়ে বেশি বেশি হাঁটতেন সেই পথ দিয়ে কাটা রাখতেন। একদিন ওই উম্মে জামিল তিনি অসুস্থ হয়ে গেলেন। ওই উম্মে জামিলের সেবা শুশ্রূষা করত তার একজন কন্যা, তিনি অসুস্থ হয়ে গেলেন। আল্লাহর নবী পথ দিয়ে হাঁটা লাগলেন, দেখলেন এখন কোনো কাটা নাই, কষ্টদায়ক কোনো জিনিস তিনি দেখতে পাচ্ছেন না। তাই তিনি চিন্তা করলেন, হায় রে, যে মহিলাটা আমার পথে কাটা দিয়ে রাখতো, তাহলে সেই মহিলা কোথায় আছেন? সেই মহিলা কি অসুস্থ হয়ে পড়েছেন না অন্য কোনো সমস্যায় আছেন? একটু খোঁজ নিয়ে দেখি।
সাহাবায়ে কেরাম হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই উম্মে জামিলের ঘরে চলে গেলেন। চলে যাওয়ার পরে দরজায় নক করলেন। দরজায় নক করার পরে মা বললেন, উম্মে জামিল বললেন, মেয়ে দেখো কে আসছে একটু দেখো। মেয়ে ঘর থেকে বের হয়ে দেখেন মোহাম্মদ দরজার সামনে উপস্থিত, মোহাম্মদের সামনে হযরত ওমর উপস্থিত, হযরত আবু বকর উপস্থিত। মেয়ে বলল, মা তুমি যার পথে কাটা দিয়ে রাখতা ওই মোহাম্মদ তার সঙ্গভঙ্গ নিয়ে চলে আসছে, এখন তো আর কোনো তোমার তোমার কোনো উপায় নাই, কি করবা তুমি, কই যাবা, কই পালাবা, কোনো মানুষও নাই, চিৎকার দিলে তাও শুনবে না, তোমাকে তোমাকে তো এখানে গলা টিপে সে হত্যা করবে। তখন মা বললেন, কিছু তো করার নাই আর, সে কি চায় তাকে বলো, যা চায় তাই দিব, যদি ক্ষমা চাইতে হয় ক্ষমা চাইব, যদি প্রাণ ভিক্ষা চাইতে হয় জীবনকে ভিক্ষা চাইব। গিয়ে মোহাম্মদকে বলো। মেয়ে আসলেন, বললেন, হে মোহাম্মদ তুমি কেন আসলা, তুমি কেন আসলা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমার মায়ের সাথে কথা বলবো, আমি তোমার মায়ের দেখাশোনা করতে আসছি, তোমার মা কি অসুস্থ কিনা তার খোঁজ খবর নেওয়ার জন্য আসছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের ভিতরে ঢুকলেন হযরত ওমর আবু বকরকে নিয়ে। ঢুকার পরে ওই মহিলাকে সালাম দিলেন, মহিলাকে বললেন, মা তুমি কেমন আছো, তোমার কোনো সমস্যা হয়েছে কিনা, আমি তো চিন্তায় পড়ে গেলাম। তুমি প্রত্যেক দিন আমার হাঁটার পথে, আমার চলার পথে, আমার রাস্তার মধ্যে মাঝে কাঁটা দিয়ে রাখতা, আজকে তো কোনো কাঁটা নাই, তাই আমি চিন্তায় পড়ে গেলাম তুমি কোনো অসুস্থ হয়েছো কিনা, তোমার কোনো সমস্যা হয়েছে কিনা। খবর নিয়ে জানলাম তুমি অসুস্থ, এই কারণে তোমার খোঁজ নেওয়ার জন্য আসছি। ওই বৃদ্ধা মহিলা আল্লাহ রসুলের দিকে হতবাক হয়ে তাকিয়ে থাকলেন আর হতভম্ব হয়ে গেলেন, আর দুই চোখ দিয়ে বৃষ্টির মতো পানিকে প্রবাহিত করলেন। মনে মনে বলতে লাগলেন, হায় রে, জীবনে কারে কত কষ্ট দিলাম, আজকে বিপদের সময় কেউ নাই, আজকে বিপদের সময় মুহাম্মদ আমাদের পাশে আছে। ওই মহিলা চিৎকার দিয়ে বলল, মুহাম্মদ তুমি আর বিলম্ব করো না, তুমি যে ধর্মের দাওয়াত মানুষকে দিচ্ছ আমি সেই ধর্মে দীক্ষিত হতে চাই, আমি তোমার হাত হাত দিলাম, তুমি সে ধর্মে আমাকে দীক্ষিত করো, তুমি আমাকে কালিমা পড়ে মুসলমান বানিয়ে দাও। প্রিয় নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ বললেন, ও মা তুমি বলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওই বুড়িমা মুসলমান হয়ে গেলেন। দেখেন।